সেদিন মাঘ মাস তোমার চোখে দেখেছিলেম পিকনিকের আশ। আহা আহা! শীতকাল আর picnic এদের যেদিন বিচ্ছেদ ঘটবে, জানবেন বাঙালির গুড়ে বালি পড়ে গেছে। আপাতত সব ঠিক আছে।
আচ্ছা, প্লেটে প্লেটের।
আমরা এসেছি রুদ্র ফার্ম অ্যান্ড অ্যাগ্রো ট্যুরিজমে।
আসুন আসুন, মোস্ট welcome.
আমরা কি জায়গা পাবো?
জায়গা তো নিমিত্ত মাত্র, তাই জায়গাটা আপনারা আনন্দের ফাঁকে ফাঁকে বুঝে নিন। আসল কথা তো হলো,
আইরোলি কালীবাড়ি থেকে picnic এসেছি। বম্বের মতো জায়গায় এসে দেখুন আমরা কুমড়ো ফুল পেয়েছি, কত আনন্দের জিনিস। এবার এটা আমরা বড়া করব আর সবাই মিলে খাবো। এ দেখুন লোভী লোভী এসে গেছে। Happy Valentine Day.
এবার বুঝলেন তো কেন শীতকাল মানেই পিকনিকের অপেক্ষা। মানে picnic শুধু বেড়াতে আসা নয়, এই যে কর্মব্যস্ত এতগুলো বিচ্ছিন্ন মানুষ এক জায়গায় হয়ে হৈ হৈ করবে, এর দাম আপনি কিসে মাপবেন? এ তো জীবনের অক্সিজেন। সে তো হলো, তা বলে পেট পুজো ছাড়া picnic, তা আবার হয় নাকি?
কিচ্ছু নেই, কিছু খেতে দেয়নি এবারে পিকনিকে, কিছু খেতে দেয়নি, শুধু একজন চা পেয়েছে।
কেউ খেয়ে সাফ করবে, কেউ খাইয়ে মজা পাবে। এ গেল সকালের খাওয়া। বাঙালি পিকনিকের মজা হলো, যারা ঘরে রেগুলার কিচেন সামলান তারা রান্নার ধারে কাছেই ঘেঁষবে না। এ এক অলিখিত হিসেব। তাহলে তারা কোথায়? বলুন, পিকনিকে কেন আসবেন না? এই যে দাদাদের স্নেহ, একঘেয়ে জীবন ছেড়ে বেরিয়ে মিলে মিশে আনন্দ আর জমিয়ে খাওয়া দাওয়া। দাদারা কেমন জোগাড় করছেন দেখবেন নাকি?
মটনটা নিয়ে নাও, মটন চলছে।
বাহ, দারুণ ধোঁয়া বেরোচ্ছে গরম গরম।
হ্যাঁ, এখানে এই দেখো রাইস হবে, এখানে ডাল হয়ে গেছে, এখানে চাটনি হয়ে গেছে, এখানে সবজি হয়ে গেছে, এখানে ইয়ে হয়ে গেছে, তোমার পনির চিলি হয়ে গেছে।
বাহ বাহ, কি এটা? বাহ,
হ্যাঁ, তারপরে হচ্ছে পোটা ফ্রাই হচ্ছে,
এইটাতে কি আছে? এটা কি?
এটা একটা পকোড়া।
আচ্ছা আচ্ছা, চিকেন পকোড়া। এটা কি করছে? আর ওপাশে ওপাশে
এপাশে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই।
তার মানে কিন্তু এই নয় যে সারা বেলা রান্না খেলাতেই গেল, রান্না সেরে আড্ডা তো আছেই। দাদারা নিজেদের মতো হেলে দুলে আড্ডা দিয়ে নিক, আমরা দেখি আমাদের সুপার এনার্জেটিক বৌদিরা আজ কি করছে। এ তো কিছু মিছু দেখালাম মোটে, আরও দেখতে আমাদের ফেসবুক আইডি আর ইনস্টাগ্রাম দেখতে থাকুন। এত দাপাদাপিতে যা খিদে পেয়েছে সবার, খাবার কেমন লাইন পড়ল দেখাই। পেট পুড়ে ঘুরে ফিরে খেয়ে তারপর দিনের দ্বিতীয় অংশ, যেখানে রয়েছে মজাদার খেলা।
উপরে চারটে, তার উপরে তিনটে।
এই চশমাটা।
Very good, very good, very good, balloon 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 balloon, very good, very good. দুটো, আরেকটা উপরে, আরেকটা, একটা, আরেকটা।
দিনের শেষে প্রাইস ডিস্ট্রিবিউশন, যেটা মজারই একটা অংশ বলতে পারো। এই করতে করতে বেলা শেষ, রিসর্ট বুকিংয়ের ভ্যালিডিটি ওভার, মন না চাইলেও ঘরে ফেরার তোড়জোড়। শেষ বেলা মনে পড়ল গ্রুপ ফটোই তো তোলা হয়নি। যদিও অন্ধকার হয়ে এসেছে, ক্যামেরা আমাদের দেখতে না পেলেও আমরা নিজেদের এই ফ্রেমে ঠিক খুঁজে নেব।